পথচলিত কুকুরকে র্যাবিস ভ্যাকসিন দিয়ে বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করে নজির গড়লেন বাঁকুড়া গঙ্গাজলঘাটির থানা এলাকার এক পশুপ্রেমী। রবিবার গঙ্গাজলঘাটি থানাগোড়া মোড়ে গঙ্গাজলঘাটির অ্যানিম্যাল অ্যান্ড বার্ড হেলথ সেন্টারের উদ্যোগে এই কর্মসূচি আয়োজন করা হলো। এই উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, প্রতি বছর তারা আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস হিসাবে পালন করে থাকে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর তারা এই আয়োজনটি করতে না পারায় আজ রবিবার ছয়ই অক্টোবর বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করলেন। এদিন শুরুতে ফিতে কেটে কর্মসূচি শুভ সূচনা করেন গঙ্গাজলঘাটি থানার S I Sumanta Chakraborty, sub inspector Bishnupada Patra. এদিন অসংখ্য কুকুরকে এই র্যাবিস ভ্যাকসিন করা হয়। সকল মানুষই সাধুবাদ জানিয়েছেন, পাশাপাশি তাদের এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বাঁকুড়া প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকরা।
আমাদের যে আঠাশ তারিখে যে ভ্যাকসিন দিবস ছিল, যে জলাতঙ্ক দিবসে, তাই আমরা এইখানে আঠাশ তারিখে করতে পারিনি বলে তাই ছ তারিখে আজকে আমরা ভ্যাকসিনেশন করলাম। তো সকাল থেকে যেটা আমাদের কর্মসূচি হয়েছে যে আমরা বাড়ির পোষ্য কুকুর মানে স্ট্রিট ডগ তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, আর এমনি রাস্তায় যারা স্ট্রিট ডগ তাদেরকেও দেওয়া হলো ভ্যাকসিনেশন, যাতে এই পুজোর টাইমটা যাতে জলাতঙ্ক রোগ আক্রান্ত না হয় তার জন্য আমরা এই কর্মসূচিটা পালন করছি। আর প্রত্যেক বছর এই কর্মসূচিটা হয়, আগামীকাল আগামী দিনেও হবে, সেটাই আমরা।
আমাদের রাস্তায় স্ট্রিট ডগদের ভ্যাকসিনেশান প্রোগ্রাম হলো, যেটা প্রতি বছর আঠাশ তারিখ যেটা থাকে জলাতঙ্ক দিবস উপলক্ষে, সেটা এই বছর তো এই প্রাকৃতিক যা দুর্যোগ সেই জন্য আমরা করতে পারিনি। তার জন্য তার জন্য আমরা আজকে ছ তারিখে রবিবার আজকে আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের একটা আলোচনার বিষয় হয়েছিল রাস্তায় স্ট্রিট ডগদের ভ্যাকসিনেশান প্লাস বাড়িতে যাদের দেশি কুকুর রয়েছে স্ট্রিট ডগ তাদেরকে বিনামূল্যে ভ্যাকসিনেশান দেওয়া হলো।
সংগঠন আপনাদের
এটা হচ্ছে আমাদের পশু পাখিদের রক্ষার কাজের বিষয়ে animals and bird help centre, এটা গঙ্গাজলঘাটি।
কোথায় কোথায় দেওয়া হলো আজ?
আজকে পুরা গঙ্গাজলঘাটি এলাকাতে প্রায় সব জায়গাতেই দেওয়া হয়েছে। গঙ্গাজলঘাটি থানা, বাজার, বাস স্টপ, যেখানে যেখানে যা কুকুর দেখতে পাওয়া গেছে যতজনকে ধরতে পেরেছি ততজনকে দেওয়া গেছে।
কখন শুরু হয়েছিল এই?
এটা আজকে এগারোটা থেকে স্টার্ট হয়েছে।
এগারোটা থেকে স্টার্ট হয়ে গেছে।
হুম
আর সারাদিন চলবে নাকি? কত
না হ্যাঁ, এখনও মোটামুটি ঘন্টা দুয়েক চলবে, যতজনকে যতজনকে দেওয়া যাবে।
কতজনকে দেওয়া যাবে?
হ্যাঁ, যাদের বাড়িতে স্ট্রিট ডগ রয়েছে তাদেরকে ভ্যাকসিনেশান দেওয়া হয়েছে, প্লাস কমিটি থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে।
যে আঠাশ তারিখে জলাতঙ্ক দিবস ছিল, সেই দিন এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে আমরা সেদিন করতে পারিনি। তাই আজকে আমরা কমিটির থেকে উদ্যোগ নিয়ে সকাল থেকে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি, যাতে এই সামনে যে দুর্গাপূজা আসছে সেই দুর্গাপূজায় বিভিন্ন কুকুর টুকুর কামড়ে যাতে অন্তত অন্যের ক্ষতি না হয়, জলাতঙ্কে যাতে মানুষ আক্রান্ত না হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি। অনেক মানুষ হয়তো কুকুরের ভয় তাকে ঢিল ছুঁড়ে মারে, আর যখন এলাকার মানুষ জানতে পারবে যে এদের উপর ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে, তাহলে মানুষ নিজেরা একটা মানে সচেতন হয়ে বা সেরকমভাবে টেনশন মুক্ত হয়ে তারা ঘুরতে পারবে।
সচেতন থাকবে।
এই কারণে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমরা সকাল থেকে এই কর্মসূচি পালন করছি এবং বহু কুকুরে দিলাম। গোটা গঙ্গাজলঘাটি এলাকা আমরা ঘুরে ঘুরে অনেক কুকুরের উপরে ভ্যাকসিন আমরা প্রয়োগ করেছি।
এটা সাধারণ মানুষ, আমাদের বাড়ির সমস্ত <clears throat> ছোট ছোট ছেলে মেয়েরা ভালো থাকবে, কুকুরে কামড়া কামড়ি করলে নিরাপদ থাকবে। ভ্যাকসিনটা দেওয়া অবশ্যই ভালো। এই স্বেচ্ছাসেবী সংগঠন থেকে যেটা দেওয়া হচ্ছে এটা আমরাও আন্তরিকভাবে সহযোগিতা করছি এবং আগামী দিনে আরও যাতে হয়, সমস্ত কুকুরের বা সমস্ত পশু পাখির মধ্যে হয়, সেটা আমরা চাইছি। আমরাও সহযোগিতা করবো আন্তরিকভাবে পাবলিক হিসাবে।